আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 3 মে 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী যুক্তরাজ্য সফরকালীন ১০০টির মতো সভা সমাবেশে যোগদান করেছেন। সাথে সাথে ক্রেস্ট আদান প্রদান হয়েছে প্রায় অর্ধশত। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী গত 24 এপ্রিল বুধবার যুক্তরাজ্য সফরে আসেন ও 2 মে বৃহস্পতিবার স্বদেশে প্রত্যাবর্তন করেন। এ সময় তিনি বিভিন্ন সভা সমাবেশে যোগদান ছাড়াও ব্যক্তিগত ও পারিবারিক অনুষ্ঠানে যোগ দেন, কারণ তিনি দীর্ঘদিন যুক্তরাজ্য প্রবাসী ছিলেন। সে সময় তিনি যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন ছাড়াও Bangladesh Welfare Association, Bangladesh Centre, Shahid Minar বাস্তবায়ন কমিটি ছাড়াও অনেক কমিউনিটি সংগঠনের সাথে জড়িত ছিলেন। তাই এ সমস্ত সংগঠনের পক্ষ থেকে প্রাপ্ত আমন্ত্রণগুলি রক্ষা করতে গিয়ে তিনি হিমশিম খেয়েছেন, কিন্তু এর পরেও অনেকের আমন্ত্রণ রক্ষা করতে পারেননি। তাই তাদের আশ্বাস দিয়েছেন আগামী জুলাই অথবা আগস্ট মাসে আবার সফরকালীন তাদের সে আমন্ত্রণগুলো রক্ষার চেষ্টা করবেন। এতে অনেকে আশ্বস্ত হয়েছেন ও আগামী সফরের অপেক্ষায় প্রহর গুনছেন। এবারের সফরকালীন সময়ে মোট 9 দিনে তার যোগদানকৃত অনুষ্ঠানগুলির সংখ্যা প্রায় 100 হবে বলে তার ঘনিষ্ঠজন সূত্রে জানা গেছে। এগুলোর মধ্যে ছিল সংবর্ধনা সভা, মতবিনিময় সভা, আলোচনা সভা, রাজনৈতিক সভা, পরামর্শ সভা ইত্যাদি। অন্যান্য শহরে আয়োজিত সভাগুলি ছাড়াও লন্ডনে অনুষ্ঠিত এ সভাগুলির মধ্যে একটি উল্লেখযোগ্য স্থান ছিল পূর্ব লন্ডনের ব্রিকলেন জামে মসজিদের একটি বিশেষ হল, কারণ এই হল সকলের পরিচিত ও যাতায়াতের সুবিধার জন্য বিশেষভাবে উপযোগী। সাথে সাথে হল ভাড়ার ব্যাপারটিও ছিল সহনীয় পর্যায়ে। তাই এখানে বিভিন্ন দিন এমনও লক্ষ্য করা গেছে যে দুপুর থেকে রাত পর্যন্ত একের পর এক বিভিন্ন সংগঠনের উদ্যোগে পৃথক পৃথকভাবে আয়োজিত হয়েছে সভার কার্যক্রম। আর এ সমস্ত সভায় তিনি ক্লান্তিহীনভাবে এক নাগাড়ে যোগদান করেন। তবে এ যোগদান তার জন্য নতুন কিছু নয়, তিনি সবসময় এভাবেই সময় কাটাতে অভ্যস্ত। তাই অনেকে তাকে 24 ঘন্টার রাজনীতিবিদ বলে উল্লেখ করে থাকেন। তার সফরকালীন ব্রিকলেন তথা বাঙালিপাড়া সময় সরব ছিল। অনেকে মনে করতেন এখানে আসলে কোনো না কোনোভাবে তার সাথে সাক্ষাৎ করা যাবে। তাই এ কথাটি বিবেচনায় রেখেই 29 এপ্রিল সোমবার তাকে প্রদত্ত মূল সংবর্ধনা সভাটির আয়োজন করা হয় স্থানীয় এট্রিম হলে। এতে বিপুল সংখ্যক প্রবাসী যোগদান করেন, তাই বক্তার সংখ্যাও ছিল প্রচুর। এমনও লক্ষ্য করা গেছে যে কাউকে বক্তৃতার সুযোগ দেওয়ার পর তিনি আর ক্ষান্ত হচ্ছেন না, অনবরত তা চালিয়ে যেতে থাকেন। এমত অবস্থায় সভা পরিচালনাকারীদের তাকে থামাতে গিয়ে দারুণ বেগ পেতে হয়েছে। আর এ সমস্ত বক্তৃতার মূল প্রতিপাদ্য বিষয় ছিল শফিকুর রহমান চৌধুরীর ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুণকীর্তন।
তবে এ সমস্ত সভার আরও একটি বিশেষ আকর্ষণ ছিল ক্রেস্ট প্রদান পর্ব। এ সমস্ত ক্রেস্ট শুধু আয়োজনকারীরা তাকে প্রদান করেননি, বিশেষ বিশেষ ক্ষেত্রে তিনি নিজেও অনেক সংগঠনকে ক্রেস্ট প্রদান করেছেন, যা ছিল খুবই আকর্ষণীয় ও ব্যতিক্রমী বিষয়। প্রতিমন্ত্রীর কাছ থেকে তার মন্ত্রণালয়ের নাম সম্বলিত বিশেষভাবে নির্মিত সোনালী রঙের এ সমস্ত ক্রেস্ট পেয়ে অনেকে ধন্য হয়েছেন ও এর কৃতজ্ঞতা জানাতে গিয়ে আবেগ আপ্লুত হয়েছেন। সাথে সাথে সযত্নে এগুলো বহন করে নিয়ে প্রদর্শনের ব্যবস্থা করেছেন। তবে মন্ত্রীকে প্রদত্ত ক্রেস্টগুলি তিনি সাথে করে দেশে নিয়ে গেছেন না লন্ডনে রেখে গেছেন, তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী যুক্তরাজ্য সফরকালীন তার পরিবারের লোকজন ছাড়াও আরও অনেকে দিনরাত ছায়ার মতো তার কাছে থেকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন। তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে এ সমস্ত কাজে জড়িত হয়ে মন্ত্রীর কৃতজ্ঞতা পাশে আবদ্ধ থাকতে দেখা গেছে। কাউকে কাউকে আবার এ সুযোগ না পেয়ে অভিমানের সুরে কথা বলতে শোনা গেছে। তাদের মধ্যে অনেকেই তার নির্বাচনকালীন সময়ে এমনকি দেশে গিয়েও বিশেষ ভূমিকা রেখেছেন। তবে মন্ত্রী এটা জানতে পেলে অনেককে টেলিফোনে কুশলাদি জিজ্ঞাসাপূর্বক তাদের অভিমান ভাঙানোর চেষ্টা করেছেন। এমত অবস্থায় অনেকে দারুণ পুলক অনুভব করেছেন ও পুনরায় আসলে দেখা করার প্রস্তাব রেখেছেন। এদিকে অনেকে আবার সভা সমাবেশে তার সাথে সাক্ষাতের সুযোগ না পেয়ে মন্ত্রীর আবাসস্থলে ব্যক্তিগতভাবে অথবা সদল বলে পৌঁছে যান। এতে অনেকে তাদের ব্যক্তিগত অনেক সমস্যা নিয়ে তার সাথে একান্তে আলাপ করেন। এহেন পরিস্থিতিতে অবশ্য মন্ত্রী কাউকেই নিরাশ করেননি। তিনি তাদের এ সমস্ত সমস্যার সমাধানের আশ্বাস প্রদান করেন। সমস্যাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো জায়গা জমি নিয়ে নানা ঝামেলা। এ সময় আবার কেউ কেউ কোনো সমস্যার জন্য অন্য কারো কাছে টেলিফোন করানোরও ব্যবস্থা করেন। মন্ত্রীর এ সফরকালীন স্থানীয় হাইকমিশনের ভূমিকাও ছিল উল্লেখযোগ্য। মন্ত্রীর আগমনের শুরু থেকে শেষ পর্যন্ত তারা তৎপর থাকেন। হাইকমিশনার সাইদা মুনা তাসনিম অধিকাংশ সভায় তাকে অনুসরণ করে বিভিন্ন সভা সমাবেশে যোগদান করেছেন। অন্তরঙ্গ পরিবেশে কোনো কোনো সভায় বক্তৃতায় মন্ত্রীকে প্রোটোকল ছাপিয়ে শফিক ভাই বলেও সম্বোধন করেছেন। সাথে সাথে মন্ত্রী আসার দিন ও যাওয়ার দিন তিনি স্বয়ং বিমানের কাছে গিয়ে তাকে স্বাগত বিদায়ও জানিয়েছেন। তাই অনেকে এটাকে সাধুবাদ জানিয়েছেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।